এটা হচ্ছে উত্তরবঙ্গের সর্বশেষ রেল স্টেশন। এটা হচ্ছে নীলফামারীর চিলাহাটি রেল স্টেশন। এই স্টেশনটি বিশাল বড় এবং আন্তর্জাতিক মানের কিন্তু এই আন্তর্জাতিক মানের কিন্তু এই রেল স্টেশনটি নতুন করে ভবন করেছে। অসাধারণ কিন্তু দেখতে। এই রেল এই এই স্টেশন থেকেই এই রেল রেল স্টেশন থেকেই কিন্তু ভারতের হলদিবাড়ি হয়ে কুচবিহার হয়ে শিলিগুড়ি হয়ে কিন্তু ভারতের বিভিন্ন প্রদেশে রাজ্যে কিন্তু বাংলাদেশের ট্রেন যায় এবং ভারতের ট্রেনও কিন্তু বাংলাদেশে প্রবেশ করে। কোটি টাকা খরচ করে করে কিন্তু এই গ্রাম অঞ্চলে কিন্তু আন্তর্জাতিক মানের এই রেল স্টেশনটি। রেল স্টেশনটি কিন্তু উদ্বোধন হয়েছে, কিন্তু জনসাধারণের জন্য এখন উন্মুক্ত করে নাই এবং বিশেষ করে পাঁচই আগস্টের পর থেকে এই চিলাহাটি রেল স্টেশন থেকে কিন্তু আর আন্তর্জাতিক কোনো রেল পরিষেবা বন্ধ। শুধুমাত্র লোকাল যাত্রী যেনারা মানে মানে আন্তনগর ট্রেনগুলো শুধু চলাচল করছে। এখান থেকে কিন্তু একদম আন্তর্জাতিক ট্রেন চলাচল বন্ধ। আর কোটি টাকা খরচ করে যে আন্তর্জাতিক মানের যে স্টেশনটি করেছে, এটি কিন্তু এখন দেশের অবস্থা স্বাভাবিক না হওয়া পর্যন্ত যাত্রীরা সে সেবা পাবে না। ঢাকা হয়ে অনেকেই কিন্তু এই শিলিগুড়িতে যায়, এই চিলাহাটি হয়ে, চিলাহাটির হলদিবাড়ি স্থলবন্দর হয়ে কিন্তু ও এই ট্রেনের যোগে ঢাকা থেকে কিন্তু অনেক মানুষ কিন্তু দার্জিলিং, সিকিমে কিন্তু ঘুরতে যায়। এই বাংলাদেশের ট্রেনটি সরাসরি কিন্তু দার্জিলিং, দার্জিলিংয়ের নিউ জলপাইগুড়ি পর্যন্ত কিন্তু যাতায়াত করে। এখানে দেখা যাচ্ছে বাংলাদেশ ভারতের পতাকা। এই নতুন আন্তর্জাতিক মানের রেল স্টেশনটি, এবং এই স্টেশনটি কিন্তু বিশাল বড়, ভেতরে অনেক বড় আকৃতির একটি রেল স্টেশন। আমার কল্পনার বাইরে ছিল যে রংপুরের যে রেল স্টেশনটি রয়েছে তার চেয়েও কিন্তু এই রেল স্টেশনটি অনেক বড়।
আর এখান থেকে ছয় কিলো দূরেই কিন্তু হলদিবাড়ি যে ভারতের যে বর্ডার রয়েছে, ভারতের গেট রয়েছে। বাংলাদেশের ট্রেন এবং ইন্ডিয়ান ট্রেন কিন্তু আসলে ওই এই একই গেট দিয়ে শুধু ঢোকা, বাংলাদেশে প্রবেশ করে এবং ইন্ডিয়াতেও প্রবেশ করে।